আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা সকলেই অবগত আছি বা আমরা জানি যে যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য নিজের জান কুরবান করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শহীদি মর্যাদা দান করে। আর তাদের পুরস্কার, অসংখ্য পুরস্কার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে সম্পর্কে পবিত্র কোরআনের ভিতরে অসংখ্য আয়াতের ভিতরে এরশাদ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও কিছু শহীদি মর্যাদা দান করবেন যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য মৃত্যুবরণ করে নাই, কিন্তু তারা পৃথিবী থেকে চলে গিয়েছে, এমন ব্যক্তি যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদি মর্যাদা দান করবেন। যেমন কোনো ব্যক্তি যদি অসুস্থ অবস্থায় চল্লিশ বার এই দোয়াটি পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে শহীদি মর্যাদা দান করেন। যদি ওই ব্যক্তি ওই রোগের ভিতরেই, মানে ওই রোগের কারণেই পৃথিবী থেকে চলে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। এজন্যেই আমাদেরকে বেশি বেশি করে আমল করা, যখন আমরা অসুস্থ হয়ে যাব তখন আমরা বেশি বেশি করে পড়ব, অথবা কমসে কম আমাদের বাড়িতে যারা বৃদ্ধা রয়েছে, অসুস্থতার হালতে রয়েছে, মৃত্যুর সম্মুখীন, মৃত্যু পথের যাত্রী রয়েছে, তাদেরকে বেশি বেশি করে আমরা পড়তে বলবো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি আমরা বেশি বেশি পড়তে বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদার সওয়াব দান করবেন।